Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna friends, Radhe Radhe. তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জয়া বা ভৈমী একাদশী। তো আশা করছি তোমরা সবাই এই একাদশী ভক্তি সহকারে পালন করছো। কি করছো কি না করলে অবশ্যই কমেন্টে জানিও কেন করছো না। আর যদি এই ভিডিওটা দেখা অবধি তোমরা পঞ্চশস্য কিছু গ্রহণ না করে থাকো, যদি করেও থাকো তবুও তোমরা একাদশীটা অবশ্যই করো, এটা আমার রিকোয়েস্ট। কারণ একাদশী হচ্ছে ভগবানের সব থেকে প্রিয় তিথি, যেটা আমি সব সময় বলি। তো দয়া করে তোমরা অবশ্যই একাদশীটা করো, নিজেও করো আর নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে দিয়ে একাদশী ব্রতটা করাও, ঠিক আছে? পঞ্চশস্যটা বাদ দেবে আর অধিক হরিনাম জপ করবে। খুব সাবধানে কিন্তু আজকে যাই খাবে খুব সাবধানেই করবে, যাতে কোনো রকম পঞ্চশস্য টাচ না থাকে। চালের গুঁড়ো মানে যেখানে চাল রয়েছে যেখানে আটা রয়েছে ওই আশেপাশে একাদশী খাবারগুলো রাখবে না, ঠিক আছে? কোনো মতেই যাতে পঞ্চশস্যর কোনো একটা কণাও যাতে না লেগে থাকে, কারণ না হলে আমাদের একাদশী ব্রতটা সম্পূর্ণ হবে না, ঠিক আছে? তো আজকে হচ্ছে ভৈমী একাদশী। তো সর্বপ্রথম আমরা একাদশীর মাহাত্ম্য কথা পাঠ করব, তারপর আমরা আলোচনা করব একাদশীর পরের দিন মানে দ্বাদশীর দিন কি করণীয়। তো আজকে একাদশী, আর একাদশীর পরের দিন হচ্ছে আগামীকাল বুধবার দ্বাদশী। তো দ্বাদশীর দিনও অনেক নিয়ম আছে, পালন করার সময়সীমা আছে, সময়সূচি আছে, তারপরে পালন করার নিয়ম রয়েছে, পালন করার মন্ত্র রয়েছে, তারপরে কি দিয়ে পালন করতে হবে সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে কিন্তু সারাদিন আমাদের কোথায় নিয়োজিত থাকতে হবে? ভগবানের সেবায় নিয়োজিত থাকতে হবে। সারাদিন কিন্তু ভগবানেরই গুণমহিমা কীর্তন করতে হবে, ভগবানের সেবা করতে হবে। পরনিন্দা পরচর্চা একদমই করব না, ঠিক আছে? মিথ্যা কথা বলা এগুলো সবগুলো থেকে দূরে থাকবো একটু। অন্য অন্য দিন বাধ্যতামূলক বলতেও হয়, ইচ্ছা না থাকলেও মিথ্যা কথা না বলে আমরা থাকতে বলতে পারবে না যে মিথ্যা কথা আমরা বলি না, কিন্তু অন্তত এই 15 দিনে একটা দিন মানে একাদশীর দিন অন্তত চেষ্টা করতে হবে যাতে আমরা মিথ্যা কথা না বলি, আর সমস্ত পাপ কার্য থেকে দূরে থাকতে হবে। সবসময় থাকা উচিত, কিন্তু পেরে আমরা উঠছি না, যেহেতু আমরা কলিযুগের বদ্ধ জীব, তার জন্য অন্তত 15 দিনে একদিন খুব সাবধানে চলা উচিত, ঠিক আছে? কারণ আজকে তিথিটা ভগবান খুব খুশি থাকেন বলেই উনি আমাদেরকে এই সুযোগ দিয়েছেন যে আমরা ভগবানকে অতি অল্প কষ্টেই ভগবানকে সন্তুষ্ট করে যাতে ভগবত ধামে ফিরে যেতে পারি, আমাদের যেটা আসল বাড়ি। তো আমরা সবাই বদ্ধজীব, তাই আমরা পাপ কাজে লিপ্ত থাকবোই, কেউ কম আর কেউ বেশি, কিন্তু তবুও চেষ্টা করতে হবে অন্তত আজকের দিনটা 15 দিনে একদিন যাতে আমরা ভালোভাবে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারি, ঠিক আছে? তো ভগবানের জন্য বিভিন্ন রকমের ব্যঞ্জন রান্না করতে হবে যেগুলো ভগবানের খুব প্রিয়, যেমন দুধের জিনিস, পায়েস, হালুয়া, এটা ওটা রান্না করে, কিন্তু হ্যাঁ ওটা কিন্তু খাওয়া যাবে না, ঠিক আছে? ওটা ভগবানকে ভোগ লাগাবে ভগবানের প্রীতিবিধানের জন্য। ভগবানের তো আর একাদশী ব্রত না, একাদশী ব্রত আমাদের। তো তাই ভগবানকে সুন্দর করে ভোগ লাগিয়ে ওটা প্রসাদটা রেখে দেবে, আগামীকালকে সেই প্রসাদটা গ্রহণ করবে বা সবাইকে বিতরণ করবে, কেমন? আর অধিক হরিনাম জপ করতে হবে, যেটা আমি বলেছি, যারা 16 মালা জপ করে অবশ্যই কিন্তু একাদশীর দিন 25 মালা জপ করতে হবে। আর যারা জপ একদমই করো না, প্লিজ একাদশীর দিন থেকে আজকে থেকে তোমরা শুরু করে দাও হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা। যদি জপ ব্যাগ জপমালা না থাকে অন্তত তোমরা কর গুণে, মানে কাউন্ট করার হিসাবে তোমরা কর গুণে অন্তত জপ করো। তো অনেকে বলতে পারে যে কেন কর গুণে, আমি তো মনে মনে সবসময় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি। কিন্তু না, কাউন্ট করলে কি দেখো মনে মনে হয়তো আমরা দুবার বলছি তিনবার বলছি, কিন্তু কাউন্ট করে বললে কি আমাদের একটা দায়িত্ব থাকবে না আমার তো 16 মালা হয়নি বা এক মালা হয়নি, 108 বার তো আমি জপ করিনি। এবার গুণে থাকলে কি অন্তত আমার 108 মালা আমি 108 বার কমপ্লিট করেছি, এটা নিজের বিশ্বাস থাকবে, ঠিক আছে? তো ওর জন্য কাউন্ট করে জপ করাটা খুবই ইম্পর্টেন্ট। তো হরে কৃষ্ণ মহামন্ত্র তোমরা কর গুণে করো, আর শীঘ্র অতি শীঘ্র জপমালা জপ ব্যাগ পারচেস করো, মানে যেখান থেকেই হোক সংগ্রহ করো, ঠিক আছে? নিকটবর্তী ইস্কন মন্দিরেও তোমরা পেয়ে যাবে জপমালা জপ ব্যাগ। তো জপ অবশ্যই করবে, আর নির্দিষ্ট একাদশী ব্রত কথা অবশ্যই পাঠ বা শ্রবণ করবে, আর ভগবদ গীতা যথাযথ ভাগবতম এই গ্রন্থগুলো অবশ্যই পাঠ করবে, ঠিক আছে? তো এটা হলো আজকের সময়, মানে কি করতে হবে এগুলো আমি সংক্ষেপে বললাম। তো এখন আমরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করব, একসঙ্গে পাঠ করব, ঠিক আছে? আগের ভিডিওতে কি আমি পাঠ করেছি, তোমরা সবাই শ্রবণ করেছো। আজকে চলো একসাথে আমরা পাঠ করি, চলো।
একাদশী ব্রত মাহাত্ম্য কথা। মাঘী শুক্লপক্ষিয়া jaya ekadashi ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষীয় একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী ভৈমী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তিপ্রদায়িনী। এ ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বইচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এইরকম তালমান ভঙ্গ ভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধ বশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হয় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না। এভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া jaya ekadashi তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্য উদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্ব রূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদেরকে মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় jaya ekadashi ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তিপরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এ ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই jaya ekadashi ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। হরি বল। জয় জয় jaya ekadashi ব্রত মাহাত্ম্য কথা কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল। তো এই ছিল ভৈমী বা jaya ekadashi ব্রত মাহাত্ম্য কথা। তো আমরা কিন্তু অগ্নিষ্টম যজ্ঞের ফল পেয়ে গেছি, আমিও পেয়ে গেছি, তোমরা সবাই পেয়ে গেছো, যেহেতু আমরা এই পাঠটা মন দিয়ে শ্রবণ করেছি বা পাঠ করেছি একাদশী মাহাত্ম্য কথাটা। তাই তো অনেকে পাঠ করতে পারেনি, ওরা শ্রবণ করেছে। তো একই কিন্তু ফল, পাঠ করারও যা ফল শ্রবণেরও তাই ফল। এখন আমরা আলোচনা করি একাদশীর পরের দিন মানে দ্বাদশীর দিন আমাদের কি করণীয়। সর্বপ্রথম দ্বাদশীর দিন আমাদের পারণ করতে হয়, ঠিক আছে। পারণের একটা সময়সীমা থাকে, সময়সূচি থাকে, মানে 6টা থেকে 9টা কি 9টা থেকে 10টা কি 4টে থেকে 6টা, এরকম একটা টাইমিং থাকে, ঠিক আছে? ওই সময়ের মধ্যে আমাদের পালন করতে হয়। আর সেটা কিন্তু সব জায়গার একই সময় নয়। এই নয় যে মায়াপুরে 6টা থেকে 9টা বলে মুম্বাই যে বসে আছে তারও 6টা থেকে 9টা, একদমই না। এক একটা রাজ্যে এক একটা আলাদা সময় থাকে, ঠিক আছে? তার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট আমাদের সময়সূচিটা অবশ্যই দেখে নিতে হবে একাদশীর পরের দিন। সেটা আমি স্ক্রিনে দিয়ে দেবো সময়সূচি, কোন রাজ্যে কোন দেশে কটা থেকে কটার মধ্যে পালন করতে হবে। দয়া করে ওই সময়ের মধ্যেই কিন্তু পালন করবে, কেমন? তো সর্বপ্রথম আমরা এখন দেখে নিই পালনের সময়সূচি, তারপর আলোচনা করব পারণ কি দিয়ে করব, কি মন্ত্র বলে পালন করব। চলো, তো এই ছিল একাদশীর পরের দিনে দ্বাদশীর পারণ এর সময়সূচি। তো এখন আমরা আলোচনা করি যে পারণ কি দিয়ে করব। পারণ ধরো আমার মায়াপুরে টাইম হলো, আমাদের মায়াপুরে টাইম হলো 6টা থেকে 9টা, তো ওই টাইমের মধ্যে পালন করতে হবে। তো অনেকটা টাইম পেয়ে গেছি আমি পালন করার, তাই না? 6টা থেকে 9টা মানে 3টে ঘন্টা। 3টে ঘন্টার মধ্যে আমি ভগবানের জন্য সুন্দর স্নান করে, যেহেতু ব্রহ্ম মুহূর্তে তো শয্যা ত্যাগ করছি, তো স্নান করে মঙ্গল আরতিও করে নিচ্ছি। তো ওই 3 ঘন্টার মধ্যে আমরা সুন্দর ভগবানের জন্য বিভিন্ন রকমের ব্যঞ্জন রান্না করতে পারবো। খিচুড়ি আমাদের বাড়িতে যেটা নর্মালি হয়, তোমরা ভিডিওতে দেখেছো, খিচুড়ি, বেগুনি আর নাহলে বাঁধাকপির সবজি, এটা এগুলোই হয়। খিচুড়িটা হবেই দ্বাদশীর দিন, আমাদের এটা নিয়মই হয়ে গেছে। কারণ আশেপাশে যারা একাদশী করে তাদেরকেও মা বাটিতে করে একটু একটু প্রসাদ দেয়, যেহেতু বৈষ্ণব সেবা দেওয়া উচিত দ্বাদশীর দিন। তো তোমরাও চেষ্টা করবে বাড়িতে কিছু রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে সেটা আশেপাশে যারা একাদশী করে বা বৈষ্ণব যারা, তাদেরকে অবশ্যই প্রসাদ যেটুকু সামর্থ্য, এক বাটি দাও, নাহলে এক হাতা করে দাও, এক চামচ করে দাও, যেমন সামর্থ্য ওইভাবে প্রসাদ বিতরণ করবে, তাহলে বৈষ্ণব সেবা হয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, তো 3 ঘন্টা টাইমের মধ্যে যা কিছু তোমরা রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে দিতে পারো। আর হ্যাঁ, মাঝে মাঝে কি হয়, মাত্র 10 মিনিটের টাইম থাকে, ধরো সকাল 5টা থেকে 5টা 10, তো ওই টাইমের মধ্যে আমরা কি করব, রান্না করা তো সম্ভব না। তার জন্য আমরা কি করব, শুকনো খাবার যেগুলো চিড়া মুড়ি, কিন্তু হ্যাঁ মনে রাখবে পঞ্চশস্যের মধ্যে হওয়ার দরকার, যেগুলো আমরা একাদশীর দিন গ্রহণ করি না, সেই পঞ্চশস্যের মধ্যে যে কোনো একটা শস্য দিয়ে পালন করতে হবে। চিড়া মুড়ি হতে পারে বা অন্য কিছু যেগুলো পঞ্চশস্য, তো ওটা ভগবানকে শুকনো খাবার, ভগবানকে বিস্কিট, ভগবানকে ভোগ লাগিয়ে সেটা দিয়ে আমরা পালন করব নির্দিষ্ট সময়ের মধ্যে। সব থেকে ভালো হয় তোমরা যদি জগন্নাথের মহাপ্রসাদ, যেটা চাল প্রসাদ পাওয়া যায় পুরীতে, বালিশের মতো থাকে, ওটা যদি তোমরা ক্যারি করো, কারণ ওটা শুকনো প্রসাদ থাকে। তো দেখা গেলো তুমি অফিসে ভোরবেলা বেরিয়ে গেলে, তো তুমি রান্না করার টাইম পালে না, ভোগ লাগানোরও টাইম পেলে না, তো জগন্নাথের মহাপ্রসাদটা ক্যারি করলে ওটা দিয়ে তোমরা পালন করে নিতে পারো, ঠিক আছে? তো পালন করার নিয়মটা বলে দিলাম। এখন আমরা পালন করার যে মন্ত্র, ঠিক আছে, ওই মন্ত্র নিয়ে আলোচনা করি। তো ওটা আমি আগের ভিডিওতে দিয়েছিলাম, এখনও দিয়ে দেবো স্ক্রিনে। তো সবাই আমার সাথে একবার বলো, ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেন অনেব কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। তো এটা তিনবার বলে তারপরে মহাপ্রসাদে গোবিন্দে মন্ত্রটা বলে এভাবে পালন করে নেবে। আর ভগবানের কাছে প্রার্থনা করবে, হে রাধা মাধব, আমি যে jaya ekadashi ব্রতটা করেছি গতকালকে, ওই একাদশীর সমস্ত ফল আমি তোমার চরণে অর্পণ করলাম। এটা করলে কি হয়, আমরা যে একাদশী করছি কি গ্যারেন্টি যে আমরা পুরো শুদ্ধভাবে করেছি, কোনো অপরাধ হয়নি, কোনো গ্যারেন্টি নেই। তো অপরাধ হলে আমাদের শাস্তি পেতে হবে, আর পুণ্যটারও ফল পাবো। তার থেকে পাপ পুণ্য থেকে দূরে থাকলেই ভালো। তো পাপ পুণ্য সব ভগবানের চরণে অর্পণ করে দিলাম, এর মাধ্যমে কি হবে, আমরা ভগবানের শুদ্ধ ভক্তি লাভ করতে পারবো। ঠিক আছে, তো আশা করছি তোমরা অবশ্যই একাদশী পালন এইভাবে করবে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। সবাই একবার হরে কৃষ্ণ মহামন্ত্র চ্যান্ট করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. Hare Krishna. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণময় থাকবে। হরি বল।